বিয়ের দাবিতে এক কলেজ পড়ুয়া যুবকের বাড়ির সামনে ধর্নায় এক স্কুল পড়ুয়া ছাত্রী। রবিবার দেওয়ানগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় এই ঘটনা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। খবরটি চাউর হতেই যুবকের বাড়ির সামনে ভিড় জমান অসংখ্য মানুষ। জানা গিয়েছে, স্থানীয় দ্বাদশ শ্রেণীর ওই স্কুল ছাত্রী এলাকার ওই কলেজ ছাত্র অর্ণব রায়ের বাড়ির সামনে অবস্থান শুরু করেন। ছাত্রীটির অভিযোগ, গত 2 বছর ধরে অর্ণব রায়ের সঙ্গে তার গভীর প্রেমের সম্পর্ক ছিল। Haldibari Times এর প্রতিনিধিদের কাছে তিনি জানান, শনিবার রাতে কলেজ পড়ুয়া ওই যুবক তাকে তার মামার বাড়িতে নিয়ে যান এবং সেখানে দুজনে রাত কাটান। রবিবার দুপুরে দুজনে মিলে একসঙ্গে দেওয়ানগঞ্জ বাজারে আসেন। এরপরেই ওই স্কুল পড়ুয়া যুবক ছাত্রীটিকে তার বাড়ির সামনে রেখে পালিয়ে যান। আর তারপরেই বিয়ের দাবিতে অনড় হয়ে ওই কলেজ পড়ুয়া যুবকের বাড়িতে ধর্নায় বসেন স্কুল ছাত্রীটি। এই দিন কি বলেন ওই স্কুল ছাত্রী, আসুন শুনে নেওয়া যাক।
এই বাড়ির ছেলের সাথে আমি প্রেম করি 2 বছর থেকে। ও কালকে আমাকে নিয়ে গেছিলো জলপাইগুড়ি, যা বলছে যে ও বিয়ে করবে। আর এখন আমাকে আজকে বাড়ি আইনে করছে যে তুই যা, আমি আসতেছি। আর এখনও ফোন তুলতেছে না। আমি এখানেই থাকবো, আমি ওকে বিয়ে করবো। না, ওরা গেট খুলে নাই।
এই বিষয়ে কি বললেন ওই স্কুল ছাত্রীর কাকু, আসুন শুনে নেই।
অ্যাকচুয়ালি ধর্না বলতে যে গেছে ও আমার ভাস্তি হবে, সোমপাড়ায় আমার দাদার মেয়ে। ও যে ছেলের বাড়িতে গেছে ওর সঙ্গে আমরা দীর্ঘদিন 2-2.5 বছর থেকে সম্পর্ক। গতকালকে ওরা দিনের বেলায় আমার ভাস্তিও বাড়ি থেকে গেছে, ওর ছেলেও গেছে। সেই খবরটা জানতে পারি ছেলের বাবার কাছ থেকেই যে ওর ছেলেও বাড়িতে নেই। তো ওর বাবাই আমার আবার ফোন করে বলছিল যে চল কোথায় গেছে একটু খোঁজ করি। তা আমি বললাম, দাদা আমি তো জানি না ঠিক কোথায় গেছে। পরে ওর বাবা আমাকে রাত্রেবেলা ফোন করে জানালো যে ওর মামার বাড়িতে আছে ছেলে। এবার আমি বললাম যে ছেলে আছে, তাহলে ছেলের সঙ্গে আমাকে কথা বলা দাও একটু। বলে না, ছেলে আমার সঙ্গে কথা বলতে নারাজ, রাগ হচ্ছে। তারপরে ওই বাড়ির লোকের নাম্বার আমাকে দিল, কথা বললাম। এবার ওর বাবা বলছিল আমাকে রাত্রে 10:30 ওদের বাড়িতে ঢুকছে, কোন বন্ধুর বাড়ির থেকে আসার পথে ওর মামা বাড়িতে ঢুকছে। এবার ওর মামার বাড়ির যে মামির নাম্বার দিছিল ওনার সঙ্গে কথা বললাম, উনি বললো আমার বাড়িতে এই 4:30 5টার দিকে আসছিলো বিকালবেলা। তো আমি আবার জিজ্ঞাসা করলাম ও কি একাই গেছে কি ওর সঙ্গে কেউ গেছে? ওর মামি কিন্তু বললো যে না, কেউ আসেনি, একাই আসছে। এবার আজকে যখন আমি এই বেলা তখন কি 12:30 1টা বাজে বাড়ির থেকে আমি বাইরে হলাম, তখন দেখি আমার ভাস্তিকে ওর মানে ছেলে সেই অর্ণব রায় ওকে নামাই দিয়ে যাচ্ছিলো। তো তাতে আমি আমার ভাস্তিকে বলি তুই কোথায় ছিলিস কালকে? বললো না ওর সঙ্গে ওর মামার বাড়িতে ছিলাম। তো আমি বললাম যে তুই ওর সঙ্গে ওর মামা বাড়িতে ছিলিস, তাহলে তুই এখন কেন বাড়ি আসতেছিস? তোকে তো বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নিয়ে গেছে তুই বললি, তাহলে তুই ওর বাড়িতে তুই যা। এই অবস্থায় আছে এখন, ও তো ওদের বাড়িতে আছে, আর আমরা তো যাইনি ওখানে, এখন ওদের বাড়িতেই আছে। কী অবস্থা বলতে পারবো না। সেটা আজকে হয়নি, আগে হয়েছিল। মানে এটা যাতে ঠিক মতো করে ঠিক করে করা যায়, যে মেয়ে যেহেতু আমাদের ছেলেও ওদের একটা সম্পর্ক আছে আমাদের ওর বাবা মার সঙ্গে, যে ও ভাস্তি হয় যেমন তো মেয়ের মতো দেখবে, ও নিজেও বলে গেছিলো। তো সেটা ঠিক করে রাখার জন্য আমরা চেষ্টা করছিলাম অনেক, কিন্তু ছেলে কোনো মতে মানে না, বারবার আমার ভাস্তিকে নিয়ে যায়, বাড়িতে না বলে এও যায়। ওর বাবা ছেলের বাবাও জানে, ও গাইড দিছিল অনেক।
ইয়েতে রাজি না ছেলে, সেই জন্য ভাস্তিকে নামাই দিয়ে চলে গেছে। যখন নামাই দিয়ে যায়, আমি ফোনে কন্ট্যাক্ট করছিলাম ভাস্তির মোবাইল দিয়ে যে যেহেতু তুই কালকে নিয়ে গেছিস, তাহলে তুই ওকে নিয়ে যা, তুই রাখিয়ে দিয়ে গেলি। তারপর থেকে ওর সঙ্গে কোনোভাবে কন্ট্যাক্ট করা যাচ্ছে না।
এই বিষয়ে কি বললেন কলেজ পড়ুয়া যুবকের বাবা, আসুন শুনে নেওয়া যাক।
ব্যাপারটা হলো, ও যে ধর্নায় বসে, আমরা তো জানি না। আমি তো ডাক্তার দেখাতে গেছিলাম মেখলিগঞ্জে, ওখানে রিপোর্ট ফোন গেল যে এরকম বলে একটা মেয়ে আসছে। তো আমি ছেলের সাথে যোগাযোগ করতে চাচ্ছি, যে ছেলের সাথে কোনো যোগাযোগ হচ্ছে না, আমার ফোনে সুইচ অফ। কালকের থেকে ছেলে নাই, ছেলে নিখোঁজ। ছেলে না আসা পর্যন্ত বা ওর সাথে কথা না বলা পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। না, এটা মিথ্যা কথা। ও হয়তো বলতেই পারে, এখানেও অনেক ধরনের মিথ্যা কথা বানায় বলতেই পারে। না, সেটা জানি না আমি কোথায় আছে। আমি তো ওর বিষয়ে নিখোঁজ দেখতেছি। ছেলে সাথে কথা না বলা পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। বিয়ে কি আমি করবো না ছেলে করবে? ছেলে আসবে তারপরে না হবে। তা আমার বক্তব্য হচ্ছে ওটা গার্জিয়ান লেভেল থেকে ও নিয়ে যাক, ছেলে আসুক, আর তারপরে ডিসিশন করা যাবে। আজকে যে বিয়ে করতে হবে, আজকে যে ঢুকতে হবে, এটা তো কোনো মানে নেই। এটা তো হামেশাই দেখা যাচ্ছে এই ব্যাপারগুলা। এগুলো কি ছেলে খেলা ব্যাপার নাকি? একটা বিয়ে কি একটা ছেলে খেলা ব্যাপার? চট করে হলো, চট করে আমি নিয়ে ঢুকাই দিলাম, ছেলের সাথে কথা বললাম না আমি। ছেলে না আসা পর্যন্ত আমি কোনো ডিসিশন নিতে পারবো না। মোট কথা হচ্ছে এটা।